সামনে আসছে নীল পূজা বা নীল ষষ্ঠী প্রায় প্রতিবাড়ির মহিলারাই এদিন মূলত সন্তানের মঙ্গল কামনায় ব্রত পালন করে থাকেন মহাদেবের মন্দিরগুলিতে ভিড় জমান ভক্তিরা বন্ধুরা একটি প্রবাদ আছে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে বাংলার মায়েদের এই চিরন্তন প্রার্থনায় ধরা পড়ে নীল ষষ্ঠী ব্রত চৈত্র সংক্রান্তির আগের দিন প্রচন্ড গলের মধ্যে সারাদিন নির্জলা উপবাস করে সন্তানের মঙ্গল প্রার্থনা করে থাকেন মায়েরা তো পঞ্জিকা অনুসারে ষষ্ঠী তিথি না হলেও নীল ষষ্ঠী পালন করা হয় এদিন বাংলার মাসে অন্যতম নীল ষষ্ঠী ব্রত এই ব্রতর ষষ্ঠী দেবী নন পূজিত হন মহাদেব আজকে ভিডিওতে ব্যক্ত করব নীল ষষ্ঠী ব্রত কবে পালন করবেন পূজার সামগ্রী কিভাবে করবেন নীল ষষ্ঠী পূজা এবং নীল ষষ্ঠীতে পালনকারীদের নিমাবলী এবং নিরষষ্ঠীতে কেন শিব পূজা করা হয় আপনার প্রত্যেকে সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি প্রথমে জেনে নেব নিরষষ্ঠী পূজা ও ব্রত কবে সম্পন্ন করবেন সাধারণত চৈত্র সংক্রান্তির আগে অর্থাৎ চড় উৎসবের আগে দিন নীল পালিত হয় এই বছর অর্থাৎ আগামী তেরো এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার তিরিশে চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার পালিত হবে নীল ষষ্ঠী এবার জানব পূজার উপকরণ ও কিভাবে এই দিন পূজা সম্পন্ন করবেন বন্ধুরা এই নীল ষষ্ঠী পূজার সামগ্রীগুলি হল কাঁচা দুধ দই ঘি মধু চিনি তাদের তৈরি করতে হবে পঞ্চামৃত এছাড়াও লাগবে গঙ্গা জল পইতে অখণ্ড আতপচাল সিদ্ধি পাতা বেলপাতা চন্দন আকন্দ ফুলের মালা নীল অপরাজিতা ফুল নীল অপরাজিতা ফুলের মালা ধুতরা ফুল মিষ্টি নতুন মাটি প্রদীপে ঘি সহ সলতে জ্বালিয়ে এই নীল ষষ্ঠীর দিন দেবাদিদেবকে দেবকে অর্পণ করতে হয় এছাড়াও প্রত্যেক সন্তানের নাম স্মরণ করে তাদের নামে নীলের ঘরে অর্থাৎ মহাদেবের কাছে একটি করে মোমবাতি জ্বালাতে হয় ফলের মধ্যে অতি অবশ্যই বেল ও ধুতরা ফল মহাদেবকে নিবেদন করতে হয় এই ষষ্ঠীর সন্ধ্যায় পাশাপাশি কলা শশা ইত্যাদি যে কোনো ফলও মহাদেবকে নিবেদন করা যেতে পারে এই পূজা নারী পুরুষ সকলেই করতে পারেন এবার জানব কিভাবে করবেন অভিষেক পুরাণ অনুযায়ী শিবলিঙ্গের ডান দিকে চরণে থাকে গণেশ ও বাম দিকে কার্তিক আর শিবলিঙ্গ ভগবতী পার্বতীর হাতে অবস্থান করে এর মধ্যে শিব ও পার্বতীর কন্যা দেবী অশোক সুন্দরীর অবস্থান তাই উত্তর দিকে মুখ করে পদ্মের শিবলিঙ্গের ডান দিকে বা গণেশের ওপর জল দিতে হয় তারপর বাম দিকে জল দিতে হয় তারপর অশোক সুন্দরীর ওপর জল দিতে হয় তারপর দেবী পার্বতীর হাতে চারপাশের ওপর দিয়ে শেষে মহাদেবের শিবলিঙ্গের ওপর জল অর্পণ করতে হয় বন্ধুরা যারা এই ব্রত পালন করবে তাদের কিছু নিয়ম আছে সেই নিয়মগুলি এখন আমরা জানব যারা এই নীল ষষ্ঠী ব্রত পালন করবেন তাদের ব্রত পালনের আগের দিন নিরামিষ আহার করতে হয় ব্রত পালনের দিন মহাদেবের পূজা দেওয়ার আগের মুহূর্ত পর্যন্ত উপবাস থাকতে হয় কেউ চাইলে অবশ্য জল চাপান করতে পারেন সেটা সম্পূর্ণ নিজের ভক্তির ব্যাপার উপবাস ভঙ্গের পর ফল সাবু ইত্যাদি খেতে হয় এছাড়াও ময়দা তৈরি যে কোনো দ্রব্য সামগ্রী খাওয়া যেতে পারে যেমন লুচি পরোটা তবে কোনো পোড়া জিনিস যেমন রুটি মুড়ির মতো কোনো খাদ্য সামগ্রী না খাই উচিত খেতে হবে সন্ধক লবণ বন্ধুরা সবশেষ জানব কেন নীল ষষ্ঠীতে শিবের পূজা করা হয় নীল ষষ্ঠীর পরের দিন হল চৈত্র সংক্রান্তি আর এই পরের দিন পয়লা গ্রাম বাংলায় চৈত্র সংক্রান্তিতে চড়ক পূজা করা হয় চড়ক উপলক্ষে গাজনের মেলা বসে গ্রাম বাংলার অনেক স্থানে পুরাণ অনুসারে নীল এই বিশেষ দিনে মহাদেবের সঙ্গে নীল চণ্ডিকা বা নীলাবতীর বিয়ে হয়েছিল মহাদেব নিজে হলেন নীলকণ্ঠ আর তার সঙ্গে এদিন নীলচন্ডিকা বা নীলাবতীর বিবাহ হয়েছিল বলে এই দিনটি নীল ষষ্ঠী নামে পরিচিত দক্ষযোগে স্বামীর অপমান সহ্য করতে না পেরে দেহত্যাগ করেছিলেন শিবের পত্নী সতী তারপর নীলধ্বজ রাজার ঘরে নতুন করে জন্মগ্রহণ করেন তিনি নীলাবতী নামের এই কন্যার শিবের বিয়ে দেন রাজা নীলধ্বজ সেই কারণে নীল ষষ্ঠী চৈত্র সংক্রান্তি ও গাজন শিব দুর্গার বিয়ের উৎসব হিসেবেও পালিত হয় অনেক জায়গায় সময় শিব ও পার্বতী ঘরে ঘরে ঘুরে ভিক্ষা সংগ্রহ করে থাকেন বিশেষজ্ঞরা বলছেন প্রাচীনকাল থেকেই এদিন মহাদেব ও নীল চন্ডিকার বিবাহের দিন হিসেবে পালিত হয়ে আসছে তবে নীল ষষ্ঠীতে সন্তানের মঙ্গল কামনা করে উপবাস রাখার প্রথা অনেক পরে শুরু হয় এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর বারবার সন্তান জন্মেই মারা যাচ্ছিল মনে দুঃখে তার সংসার ত্যাগ করে তীর্থ ভ্রমণে বেরিয়ে পড়েন বারাণসীতে আসার পর সেখানে এক বৃদ্ধা এসে ওই ব্রাহ্মণীকে চৈত্র সংক্রান্তির আগের দিন নীল পূজা করার পরামর্শ দেন সন্তান লাভ করতে সারাদিন নির্জলা উপবাস থেকে সন্ধে শিবের ঘরে বাতি জ্বালিয়ে জল খাওয়ার উপদেশ দেন তিনি এইভাবেই শুরু হয় নীল ষষ্ঠীতে মায়েদের সন্তানের মঙ্গল কামনায় ব্রত রাখার প্রথা বন্ধুরা এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার ধন্যবাদ